হ্যালো বন্ধুগণ, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পারবেন সূর্য দীপার নামে হসপিটাল দিয়ে দীপাকে সারপ্রাইজ দিল। অনেক দিন পর জয় বিদেশ থেকে দেশে এসে সূর্যকে বলে, ভাইয়া আমি যখন বিদেশে চলে গেছি তখনই ভাবিকে ঘরে তুলে নিয়ে আসলে। আমি দেশে থাকতে তোমাকে কত রিকোয়েস্ট করেছি, ভাবিকে তুমি বুঝিয়ে ঘরে নিয়ে আসো। সূর্য বলে, ঠিক আছে, তুই আমার বিয়ে খেতে পারিসনি, তবে আরেকজনের বিয়ে আছে, তার বিয়েতে অনেক আনন্দ করতে পারবি। জয় বলে, কার বিয়ে? দীপা বলে, শাক্যদীপ সরকারের আর চারুর একসঙ্গে বিয়ে। তখন জয় এ কথা শুনে খুব খুশি হলো। জয় শাক্যদীপ সরকারকে বলে, স্যার আপনি তো এক লাইন এগিয়ে চলেছেন। আমি ভাইয়ের বিয়েতে আনন্দ করতে পারিনি, তবে আপনার বিয়েতে খুব আনন্দ করব। এইদিকে শাক্যদীপের মা এসে শাক্যদীপকে বলছে, আমি প্রত্যেক দিন বলি তুই বিয়ে করে নে, কিন্তু তুই আমার কথা শুনোস না। আর এখন যখন বিয়ের সিদ্ধান্ত করে নিয়েছিস, এখন কালকেই বিয়ে করে ফেলবি। দীপা বলে, আন্টি আপনি কোনো চিন্তা করবেন না, আমাদেরকে কি করতে হবে বলেন, আমরা সবাই মিলে সব কাজ করে দেব। শাক্যদীপের মা চারুকে গলার নেকলেস দিয়ে বরণ করে নিল। এইদিকে সূর্য দীপাকে সারপ্রাইজ দিল দীপার নামে হসপিটাল খুলে। তখন দীপা জয় অলিকে নিয়ে এই হসপিটাল উদ্বোধন করলো।